আসসালামু আলাইকুম গাইস, আমরা এই ভিডিওতে দেখতে চাচ্ছি যে আমরা আসলে আমাদের এই কোমলমতি শিশুদেরকে কি খাওয়াচ্ছি। স্কুল থেকে ফেরার পথে আজকে আমার ছোট মেয়ে বায়না চকলেট কিনবে, তা আমি দেখলাম চকলেটের উপরের প্যাকেটটা দেখেন কত সুন্দর একটি কালার, অথচ ভিতরে হলো কাপড়ের রং সম্ভবত হবে এটা। দেখুন আমার মেয়ের জিহ্বাটা কেমন হয়ে গেছে। বাবা জিহ্বাটা দেখাও, আরো বাড়ি করো, সামনে আনো, জিহ্বা বাড়ি করো, জিহ্বা বের হচ্ছে না তো। হ্যাঁ দেখুন দেখুন দর্শক, জিহ্বার কালার কি হয়ে গেছে। আমরা জেনে শুনে আমাদের বাচ্চাদের বিষ খাওয়াচ্ছি না তো। এই এখন আমি এটা আপনাদেরকে খেয়ে দেখাবো। একদম মনে হচ্ছে যে কোনো সিরাপ খাচ্ছি, কাঁচের সিরাপের স্বাদ, আর কোনো স্বাদ নাই। এটার দাম হলো 10 টাকা। মানুষকে কোম্পানি কিভাবে ঠকাচ্ছে দেখেন। জিহ্বা কালার হয়েছে? দেখেন গাইস কতটুকু সময় খেয়েছি, এতে আমার জিহ্বার এই অবস্থা। এই পুরো চকলেট যদি আমার বাচ্চা খায় তার কতটা ক্ষতি হতে পারে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে বক্সে চেক করবেন এবং এই ধরনের চকলেট সবাই অ্যাভয়েড করবেন। আমি সত্যি কথা ভেবেছিলাম এটা দুধের কোনো চকলেট হবে, কিন্তু যখন দেখলাম যে কোম্পানিগুলো এরকমভাবে প্রতারণা শুরু করছে, তাই আজকে এই প্রতিবাদমূলক ভিডিওটা বানাতে বাধ্য হলাম। ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক হওয়ার জন্য, দেখার জন্য আমন্ত্রণ জানাবেন। সে বেশি বেশি শেয়ার করে দেন প্লিজ প্লিজ প্লিজ। এটা আর খাবো না, আর জীবনেও খাবো না। জাস্ট খেয়ে খাইলাম আপনাদের দেখানোর জন্য। তাহলে আমি নিজের থেকে মনে করলাম এটা আসলে মানুষকে দেখানো উচিত। এখন খেয়ে দেখলাম যে মনে হয় কোনো কাঠের সিরাপ খেয়েছি, একদম আমার কেমন যেন অস্থিরতা বেড়ে যাচ্ছে। তাই কোম্পানিগুলোর এখন সতর্ক হওয়া উচিত এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোমলমতি শিশুদের দিকে তাকিয়ে এগুলো পর্যালোচনায় রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।